ব্যাপারটা হচ্ছে আমি তো ছিলাম না ওই টাইমে, তো আমি লোকের মুখে যেটুকু শুনলাম যে ওখানে মানে স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছিল।
যা শুনেছ।
তো শুনে মানে আমার শাশুড়ি বেরিয়ে এসে বলে গালে গালে এখানে করছো এরকম মানে কথা হয়েছে, কথা হতে ঝগড়া হয়েছে, মানে রান্নাঘর থেকে হেসে টেলে এসে কুপিয়ে দিয়েছে।
আচ্ছা, তখনই মানে শাশুড়িকে?
হুম, হ্যাঁ, জামাই।
জামাই? জামাইয়ের নাম কি?
সুরজ।
সুরজ কি?
সুরজ শেখ।
সুরজ শেখ। আর শাশুড়ির নাম?
শাশুড়ির নাম হচ্ছে মানোয়ারা খাতুন।
মানোয়ারা বিবি।
বিবি। হুম, মানোয়ারা বিবি।
মানোয়ারা বিবি। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে গজপাড়া।
বহরমপুর থানা।
হুম।
কালকে কখন হয়েছিল এটা?
কালকে এই 9:30 9:45 এরকম টাইম।
রাত্রে?
হ্যাঁ,
মানে ওই জামাইয়ের বাড়িটা কোথায়?
ওর বাড়ি ওখানে একটু পাশাপাশি।
মানে পাশাপাশি।
হ্যাঁ,
ওই ঝামেলা হচ্ছিল সেই শুনেই শাশুড়ি গিয়েছিল নাকি?
না, এক শাশুড়ি বাড়িতেই থাকে, ঘর জামাই।
আচ্ছা, ঘর জামাই হয়েছে তো?
ঘর জামাই থাকে ওই বাড়িতে। হ্যাঁ
আচ্ছা, ওই নিয়ে ঝামেলা, তাই বলতে বারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ, আরও কোনো কারণ ছিল আমি অতটা জানি না।
ঠিক ঠিক। কিন্তু এটাই এখন মেনলি কারণ।
হ্যাঁ, আমি এইটুকুই মানে শুনেছি যেটুকু ওইটুকুই আমি বললাম।
আচ্ছা আচ্ছা। তো কখন মারা গেছে উনি?
মারা গেছে আমি তো শুনলাম যে স্পট ডেট হয়ে গেছে, মানে টুকটুকে নিয়ে আসতে নিয়ে আসতে।
ওখানে
তারপরে আমি যখন জানলাম শুনে হসপিটাল এলাম তখন ডেট।
ডেথ, মানে ডাক্তার দেখে বললো মারা গেছে।
হ্যাঁ, না ডাক্তার দেখে ডেট। তখন আবার পোস্টমর্টমের জন্য নিয়ে এলো, সকালে আসতে বলেছিলো, তো এসেছিলাম, বন্ধ ছিল, আবার এখন এলাম।
আচ্ছা আচ্ছা।